পাড়ার সবচেয়ে শান্ত আর সংযত মানুষ যেন রিমা বৌদি। হাসলেই গাল দুদিকে ছোট ছোট টোল পড়ে, আর সেই হাসির ভেতরেই কেউ যেন হারিয়ে যেতে পারে। আমি ছোটবেলা থেকেই বৌদির কাছে পড়তে যেতাম, কিন্তু বয়স বাড়ার পর বুঝলাম, ওই হাসির মধ্যে এমন এক টান আছে, যা ব্যাখ্যা করা কঠিন। সেদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নেমে এলো। আমি ছুটে বৌদির বাড়ির বারান্দায় ঢুকে পড়লাম। বৌদি জানালার পাশে দাঁড়িয়ে কাপড় তুলছিলেন। আমাকে দেখে অবাক হয়ে বললেন, এই বৃষ্টিতে ভিজে এলে? ঠান্ডা লেগে যাবে তো। আমি হেসে বললাম, বারান্দাটা তো কাছেই ছিল। বৌদি মৃদু হাসলেন। সেই হাসির মধ্যে যেন আলাদা এক কোমলতা ছিল। বৃষ্টি থামার কোনো নাম নেই। বারান্দায় দু জন পাশাপাশি দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। হঠাৎ হাওয়ার ঝাপটা এসে বৌদির শাড়ির আঁচল উড়ে আমার কাঁধ ছুঁয়ে গেল। আমি আঁচলটা ধরার চেষ্টা করতেই বৌদি নরম গলায় বললেন, আরে থাক, হাওয়াকে আটকাতে পারবে নাকি? কথাটা বললেও তার চোখে অন্য রকম এক ঝিলিক ছিল। অনেকক্ষণ আমাদের আর কোনো কথা হয়নি, শুধু বৃষ্টি আর নিঃশব্দ এক স্নিগ্ধতা। হঠাৎ বজ্রপাত হল। বৌদি একটু চমকে উঠে আমার হাতটা ধরে ফেললেন। তার হাত গরম, নরম, উষ্ণ। কয়েক সেকেন্ড পরে খেয়াল করে তিনি হাতটা ছাড়িয়ে নিলেন। সরি, ভয় পেয়েছিলাম, তোমার সামনে এমনটা করতে চাইনি, বলে লজ্জায় মাথা নিচু করলেন। আমি ধীর গলায় বললাম, যদি ভয় পেলে হাত ধরতেই পারতেন। বৌদি আমার দিকে তাকালেন, চোখে যেন নীরব স্বীকারোক্তি। বৃষ্টি ধীরে ধীরে কমল, কিন্তু বারান্দার সেই মুহূর্তের ভেতর জমে রইল এমন এক শান্ত উষ্ণতা, যা হয়তো মুখে বলা যায় না, কিন্তু দু জনেই বুঝে ফেলা যায়। বৌদি দরজার দিকে যেতে যেতে থেমে বললেন, দেখো, বৃষ্টি থেমেছে, কিন্তু মনে হলো আজ কিছু একটা বদলে গেল। আমি কিছু বললাম না, শুধু অনুভব করলাম, হয়তো আজকের এই বৃষ্টিভেজা বিকেলটাই আমাদের গল্পের প্রথম পাতা।